আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই। বরাবরের মতো আরও একটি ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরছি। এটি হচ্ছে গাজীপুর বোর্ডবাজার এলাকা। এই এলাকায় ঢাকা গাজীপুরের হাইওয়ে রুট, সেটি মূলত এই রুট দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি যাওয়া আসা করে। এখানে দেখুন মাঝখানে একটি রুট রয়েছে। এখানে মূলত দুই চার ছয় ছয় লাইনে গাড়ি চলাচল করে। মাঝখানের রুটটি বন্ধ করে রাখা হয়েছে। মাঝখানের রুটটি বন্ধ করে রাখা হয়েছে এই জন্যে এখানে প্রায় সময়ই দুর্ঘটনা ঘটে থাকে। তাই মাঝখানে যে ওভারফ্লাইয়ের রুটটি আছে, এই রুটটি মূলত বন্ধ করে রাখা হয়েছে। তারপরেও মানুষ এখানে রুট পারাপার হয়। এখানে একটি ওভার ব্রিজ নাই। এখানে মানুষ দেখুন যে কীভাবে রুট পারাপার হচ্ছে। হ্যাঁ, এখানে দুর্ঘটনা প্রতিনিয়তই ঘটে থাকে। আমাদের মূলত সতর্ক হয়ে রুট পারাপার হতে হবে, কারণ সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আর জীবন যদি আপনার নিঃশেষ হয়ে যায় তাহলে সব শেষ। দুর্ঘটনার কবলে পড়ে কারো যেন প্রাণহানি না হয়, তার জন্যই এই মূলত আজকের এই ভিডিওটি করা। আপনারা সবাই সতর্কতার সহিত রুট পারি হবেন। সেই সাথে আমি আরও বলতে চাই, এলাকা যারা শিল্প কারখানাতে নিয়োজিত আছেন, কর্মে নিয়োজিত আছেন, তারা মূলত অনেক সময় সকালবেলা অথবা বিকেলবেলা ডিউটি যাওয়ার সময় দেখা যায় তাড়াহুড়া করে আপনারা ডিউটিতে যান। আসলে ডিউটির সময় হলে একটু আগে বের হবেন, যাতে সঠিক সময়ে আপনারা এই রুট পারাপার হয়ে নির্দিষ্ট যার যার কর্মস্থলে প্রবেশ করতে পারেন। এতে করে আপনার সময় একটু বেশি লাগবে, কিন্তু আপনি নিরাপদে থাকলেন। আর প্রতিটা মানুষেরই নিরাপদ যেন সে থাকে, তার জন্য আমি সবাইকে সতর্ক করে আজকের এই ভিডিওটি তৈরি করলাম। এখানে দেখেন এই যে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, এখানে এরা রুট পারাপার হবেন। আপনারা আরও লক্ষ্য করবেন এখানে বিভিন্ন রকমের লোকজন আসে, চলাফেরা করে এই হাইওয়ে রোডে। এখানে আমি এখন বর্তমানে যাচ্ছি হচ্ছে এই মাঝখানের রোড, যে ওভারফ্লাই আছে এই ওভারফ্লাইয়ের উপর দিয়ে যাচ্ছি। ওভারফ্লাইয়ের উপর দিয়ে দেখুন এই মাত্র একটি মোটরসাইকেল গেল। এখানে দাঁড়ালে মনোরম পরিবেশ, সুন্দর দৃশ্য। এখানে মাঝখানের রুটের যদি আপনি হাঁটাহাঁটি করেন আপনার প্রাণ জুড়িয়ে যাবে।
দেখার মতো একটি পরিবেশ। আসলে মানুষের অনেকেরই সময় হয় না এখানে আসার। হঠাৎ করে আমার মনে ইচ্ছা হলো, তাই এই ওভারফ্লাইয়ের উপর এসে একটু সময় অতিবাহিত করলাম। আসলে সময় বের করে নেওয়াটা খুব কষ্টকর বিষয়, তবে আজকে আমি এখানে এসেছি, এসে অনেক আনন্দিত হয়েছি। সেই সাথে আজকে একটি নতুন ভিডিও তৈরি করলাম। এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ।